আমাকে পুরা শিখিয়ে দিয়ে বলানো হয়েছে যে you are the speaker, জো বাইডেনের অ্যাডভাইজার। আরেফি গতকাল 28শে October Lieutenant General retired Doctor Hossain Shaheed Suhrawardy, উনি আমাকে বিকাল 3টার সময় আমাকে নিয়ে যায় 28 অক্টোবরের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা দেখানোর জন্যে, এবং উনি আমাকে নিয়ে যায় বিএনপির অফিসে। এবং বিএনপির অফিসে যাওয়ার পরে সেখানে আমাকে দিয়ে বক্তব্য দেওয়া হয়, সেখানে ইশরাক ছিল এবং বিএনপির একজন লিডার ওই অফিসে চাকরি করে। আমি তাদেরকে কোনোদিনের আগে দেখিও নাই, চিনিও নাই। ওনার নাম হচ্ছে অ্যাডভোকেট বেলাল। উনি অ্যানাউন্সমেন্ট দেয়, তারপরে নিচের থেকে ওই নিউজ মিডিয়ারা যখন আসলো আর কি সব টেবিলে, সেখানে আমাকে দিয়ে বলানো হলো, এবং যেটা আমি বলেছি আমি ভুল করেছি এবং আমি এটার জন্য খুবই দুঃখিত, এবং এটা আমাকে পুরা শিখিয়ে দিয়ে বলানো হয়েছে যে you are the speaker, আপনি ইউএস ডেমোক্রেট কমিটির লিডার এবং জো বাইডেনের অ্যাডভাইজার, আপনি এই কথাগুলো বলেন এখানে। তো এটা আমার জন্য ভুল হয়েছে, আমি খুবই দুঃখিত। তবে আমাকে পুরা মানে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আপনাকে এইভাবে বলতে হবে স্পিকার হিসাবে। এবং আমি জানতাম না বা আমাকে বলা হয়নি যে গতকাল সকালে পুলিশের সাথে বিএনপিদের অনেক গন্ডগোল হয় এবং বিএনপির লোকেরা বাসে আগুন দিয়েছে, বিচারপতির বাসা অ্যাটাক করেছে এবং তারা রাস্তাতেও আগুন লাগিয়েছে, ইটপাটকেল ছুড়েছে, সেখানে একজন পুলিশ মারা যায় এবং হান্ড্রেডস অফ পুলিশ সেখানে ইনজিওর্ড হয়। এটা আমি জানতাম না, এটা আমাকে পরে বলা হয়েছে, পরে শুনেছি। এবং I am very sorry যে তাদের যে মারা গেছে তার ফ্যামিলি এবং তার জন্য লসের জন্যে। অ্যান্ড এটা তাদের করা কোনো মতেই ঠিক হয়নি, this is not acceptable at all. কিন্তু আমাকে এই ধরনের কোনো কিছু আমাকে বলা হয়নি। আমাকে জাস্ট 3টার সময় বাসার থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং যাওয়ার সময় অনেক রাস্তাতে অবস্ট্রাকশন ছিল পুলিশের এবং গান শটও হয়েছে। আমি এক পয়েন্টে বলেছিলাম যে I don't feel safe and secure, এখানে আমার জন্য যাওয়া ঠিক হবে না। কিন্তু আমাকে সেখানে নিয়ে গিয়ে মিসলিডিং করে বিএনপির অফিসে আমাকে এটাকে দিয়ে ভাষণ দেওয়া হয়েছে এবং সেখানে ইশরাকও ছিল।